গুন্ডামি, অবৈধ খনি ও মাফিয়ার রাজত্ব আর চলবে না, শাসক দলকে আক্রমণ শুভেন্দু অধিকারীর। শুভেন্দু অধিকারী সরাসরি স্থানীয় তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তোলেন। তার অভিযোগ, ওই বিধায়ক পুলিশ ও কয়লা বালি মাফিয়াদের সঙ্গে আতাত করে দীর্ঘদিন ধরে বেআইনি কার্যকলাপ চালাচ্ছেন। তিনি গর্জে উঠে বলেন, এই ঘটনা শুধু পাণ্ডবেশ্বরেই নয়, গোটা রাজ্যেই ঘটছে। এখানে ভয়ের পরিবেশ তৈরি করা হয়েছে, গুন্ডামি চলছে।
देखिए, पूरा प्रदेश में चल रहा है। यह पांडवेश्वर में इतना डर का माहौल वो लोग बना रखा है, गुंडागर्दी या कोल माफिया और सैंड माफिया का साथ टी एम सी का जो एम एल ए नरेंद्र चक्रवर्ती पुलिस के पुलिस का साथ मिला भगत है। आज का ये रैली पांडवेश्वर से कोल माफिया बाली माफिया को उखाड़ फेंकने का रैली है।
মঙ্গলবার দুর্গাপুর ফরিদপুর পানশিউলি এলাকায় বিজেপির জনসভা ও কন্যা সুরক্ষা যাত্রা উপলক্ষে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এদিন শুভেন্দু অধিকারীর সঙ্গে উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক তথা বর্তমান বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি, দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই, চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়, পশ্চিম বর্ধমান জেলা বিজেপির সভাপতি দেবতনু ভট্টাচার্য সহ অন্যান্যরা। কন্যা সুরক্ষা যাত্রায় কন্যা নেই বলে কটাক্ষ পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর।
কন্যা কোথায়? কন্যা সুরক্ষা, কন্যা নেই। শুভেন্দুবাবু পাণ্ডবেশ্বরে এসেছিলেন গালাগালি করতে, রাজনৈতিক সভা নয়।
দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.